কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিচ্ছি, জাদু কলসি। রাজামশাই রাজসভায় যাওয়ার জন্য যখনই প্রস্তুত হচ্ছিলেন, অমন সময়ে রানীমা চিৎকার করে এসে বলে, রাজামশাই, রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, এ কি রানী, তুমি এত উতলা কেন? হঠাৎ করে কি হলো? বলে, রাজামশাই, এইবারে বিবাহবার্ষিকীতে যে যে সীতাহারটা আপনি আমায় দিয়েছিলেন ওটা চুরি হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, কি বলো রানী, আর কেমন করেই বা চুরি হলো? বলে, জানি না রাজামশাই, আমি সিন্দুক খুলে দেখি ওই সীতাহারটা নেই। রাজামশাই বলে, এ কি অবস্থা রানী, রাজবাড়ির অন্দরমহল থেকেও গয়না চুরি হয়ে যাচ্ছে। আচ্ছা রানী, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি রাজসভায় গিয়ে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। তারপর রাজামশাই রাজসভায় গিয়ে সভাসদ সকলকেই জানায়। সকলেই বলে, রাজামশাই কি করে সীতাহার চুরি হলো? ওদিকে গোপালও বলতে থাকে, মন্ত্রীমশাইও বলতে থাকে। রাজামশাই বলে, জানি না, কিছুই বুঝে উঠতে পারছি না, কিছু তো একটা ব্যাপার হয়েছে যাতে কি করে না হলে চুরি হয়ে গেল। গোপাল বলে, রাজামশাই, আমার মনে হয় অন্দরমহলের কেউই চুরি করেছে। মন্ত্রীমশাই বলে, গোপাল, তুমি কি সব জানতা গামছাওয়ালা? তুমি তোমার যেটা কাজ তুমি ওটাই করো, ওর নিয়ে আমি চিন্তা ভাবনা করব। রাজামশাই, রানীমার সীতাহার চুরি হয়ে গেছে তো ওই দায়িত্বটা পুরোপুরি আমি নিলাম, কি করে ওটা খুঁজে পাওয়া যায়। তারপর রাজামশাই বলে, আজকে আর সভা এখানেই শেষ করলাম, আমার আর শরীরটাই ভালো লাগছে না। তারপর সভা শেষ করে দেয়। ওদিকে গোপাল রাজসভা থেকে বেরিয়ে বিজ্ঞানী আর সভাকবির সাথে আলোচনা করে। বিজ্ঞানী আর সভাকবিকে শিখিয়ে রাখে যে ওদের কি করতে হবে আর কি করতে হবে না। বলে, দেখো, রানীমায়ের সীতাহার চুরি হয়েছে বলে কথা, চুপচাপ বসে থাকলে তো হবে না, মন্ত্রীমশাই তো কোনো কিছুই করবে না, শুধু মুখে বড় বড় কথাই বলবে। বলে, বিজ্ঞানী আর সভাকবি, তোমরা বাড়ি যাও, আমি একটু রানীমায়ের সাথে দেখা করে আসি। ওদিকে গোপাল রানীমায়ের সাথে দেখা করতে যায়। তারপর না প্রহরী গিয়ে রানীমাকে খবর দেয়। রানীমা গোপালকে দেখা করতে বলে। দেখা করেই অমনি গোপাল বলে, রানীমা, আপনার সীতাহার চুরি হয়ে গেছে শুনেই ভীষণ খারাপ লাগছে রানীমা, তবু আমি প্রাণপণ দিয়ে চেষ্টা করব, আপনি তো আমার মায়ের মতো, যাতে চেষ্টা করব আপনার হারটা খুঁজে এনে দেওয়ার। রানীমা বলে, গোপাল, আমি জানি তোমার প্রতি আমার ভরসা আছে গোপাল, তুমিই একমাত্র পারবে। গোপাল বলে, রানীমা, আর এক কথা, আপনি রাজামশাইকে বলে অন্দরমহলের সকলকে যাতে এই সময় কোনো ছুটি না দেয় আর ওরা যেন রাজবাড়ি থেকে না বাইরে বেরায় এই ব্যবস্থা করবেন কেমন? রানীমা বলে, বেশ গোপাল, তুমি যা বললে আমি রাজামশাইকে তাই বলবো। তারপর গোপাল বাড়ি ফিরে আসে। ওদিকে গোপালের গিন্নি গোপাল আসছে না বলে চিন্তা করতে থাকে। অমনি বলে, এত রাত্রি হয়ে গেল, রাজসভা কখন শেষ হয়ে গেছে, আজকে এতক্ষণও পর্যন্ত আসছে না কেন? তারপর হঠাৎ গোপালকে দেখে কাঁধে ঝোলা নিয়ে ঘরে ঢুকতে। বলে, এ কি গো, তোমার আজকে এত দেরি হলে কেন? গোপাল বলে, গিন্নি চোর ধরতে গেছিলাম, তাই চোর খুঁজে বেড়াচ্ছি তো ওই জন্যই দেরি হয়ে গেল। গোপালের গিন্নি বলে, কেন গো, কি হলো হঠাৎ করে? গোপালের গিন্নিকে গোপাল সবটাই খুলে বলে। তারপর বলে, গিন্নি বুঝেছো তো তোমায় কি করতে হবে না করতে হবে? গিন্নি বলে, হ্যাঁ গো হ্যাঁ, আমি সব বুঝেছি, তুমি যা যা বললে আমি তাই তাই করব। পরের দিন সকাল হতেই আবার রাজসভায় যায়। রাজসভায় শুরু হতেই অমনি রাজামশাই বারবার করে বলে, আমি খুব চিন্তিত অবস্থায় আছি, এখনো পর্যন্ত তো চোরটাকে ধরতেই পারলাম না, মন্ত্রী কিছু চিন্তা করলে? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, আমি সব রকমের প্রহরী সব দিকে লাগিয়ে দিয়েছি আর সব রকমের ব্যবস্থা করেছি যে চোরটাকে কি করে ধরা যায়। গোপাল বলে, আচ্ছা রাজামশাই বলুন দেখি মন্ত্রীমশাই কতটা দূর কতটা কি গেল চোর ধরার জন্য? মন্ত্রীমশাই বলে, ওগুলোর উত্তর কি তোমায় দেবো গোপাল? তুমি ভাঁড় ভাঁড় হয়ে থাকো। গোপাল বলে, না, আমাকে তো জানতে হবে কতটা দূর কি এগালো। অমনি শুনেই রাজামশাই বলে, গোপাল তোমাকে তো চুপ করতে বলা হয়েছে, মন্ত্রী এ নিয়ে চিন্তা করছে। গোপাল ইচ্ছে করেই বাধ্য করে রাজামশাইকে আর মন্ত্রীমশাইকে রাগিয়ে তোলে, যাতে গোপালকে ওরা বহিষ্কার করে দেয় রাজসভা থেকে। এইরূপ করেই রাজামশাই সত্যি সত্যি রেগে যায়। তারপর রাগ করে গোপালকে রাজসভা থেকে বহিষ্কার করে দেয়। এমনকি মন্ত্রীমশাই বলে, রাজামশাই আপনি বরং গোপালকে পুরো কৃষ্ণনগর থেকে বহিষ্কার করে দেন, গোপাল যা বার বেড়েছে। তারপর শেষ পর্যন্ত রাগ করে কৃষ্ণনগর থেকে বহিষ্কার করে দেয়। গোপাল তখন বলে, বেশ রাজামশাই, আপনারা যা চাইছেন আমি তাই মেনে নিলাম। অমনি বলেই রাজসভা ত্যাগ করে চলে আসে। তারপর গিন্নিকে বলে গুলটে পুটিদেরকে সব কিছু বলে তারপর সাধুর বেশ ধারণ করে একটা গাছের তলায় বসে থাকে। আর ওই দিক দিয়ে সভাকবি যাচ্ছিল, সভাকবিকেও শিখিয়ে দেয়। সভাকবিকে গিয়ে বলে যে জানো যাতে রাজসভায় গিয়ে সবটাই জানায়। সভাকবি রাজসভায় গিয়ে বলে, জানেন রাজামশাই, আজকে যখন আমি রাজসভায় আসছিলাম তখন হঠাৎ দেখি এক সাধু বাবা বসে রয়েছেন। উনি যা যা বলছেন সব মিলিয়ে যাচ্ছেন, সব সত্যি কথাই বলে দিচ্ছেন, এমনকি এক ঢিলেতে চার পাঁচটা আম পেড়ে দিচ্ছেন। জানেন রাজামশাই, মনের কথাগুলোও বলে দিচ্ছে। রাজামশাই বলে, তাই নাকি? সত্যি এমন ধরনের তান্ত্রিক এসছেন? যাও তাড়াতাড়ি করে ওই তান্ত্রিককে ডেকে নিয়ে আসো, গিয়ে যাও। তারপর প্রহরী গিয়ে তান্ত্রিকটাকে ডেকে নিয়ে আসে। ও অমনি গোপাল এসেই অমনি তন্ত্রবিদ্যা হুং চুং চাং ভুং ভাং বলতে থাকে। তারপর রাজামশাই বলে, আচ্ছা তান্ত্রিক মশাই, আপনি বলতে পারবেন আমার রানীর গলার হারটা কোথায় গেছে? তান্ত্রিক তখন বলে হুং হাং ভুং ভাং চুং চাং বলার পরে তখন বলে যে অন্দরমহলে যারা যারা আছেন ওদেরকে বের করে নিয়ে আসুন। তারপর অন্দরমহলের সকলকে দাস দাসী সকলকে বাইরে বের করে নিয়ে আসে। বের করে নিয়ে আসার পরেই অমনি ওই তান্ত্রিক বলতে থাকে যে আমি তোমাদের যা যা বলবো তোমরা তাই করবে। আমার কাছে কটা জাদু কলসি আছে, ওই জাদু কলসিগুলোতে অর্ধেক করে জল ভরে তোমাদের দেব। ওদের মধ্যে যে চোর তার কলসি পুরো ভর্তি হয়ে যাবে। অর্ধেক রাত্রির পরে ওই জাদু কলসিগুলো রেখে দিতে হবে আর ওটাকে পাহারা দিতে হবে, যাতে ওই কলসি কেউ না ছোঁয়, ছুঁলেই বিপদ হয়ে যাবে। এইরূপ বলেই সকলের হাতে এক এক করে জাদু কলসি ধরিয়ে দেয় অর্ধেক জল ভর্তি করে। তারপর পরের দিন আবার রাজসভা শুরু হতেই আবার জাদু কলসি নিয়ে সকলে এসে উপস্থিত। তারপর গোপাল এক এক করে সকলের জাদু কলসি দেখতে থাকে। হঠাৎ করে দাস দাসীদের মধ্যে একজন দাসীর কলসির মধ্যে যখন দেখে অর্ধেকও জল নেই, তার থেকে আরো কম জল, অমনি গোপাল তখন বলে, রাজামশাই এই দাসী ওই চুরি করেছে গলার হার। এই শুনে রাজামশাই বলে, দাসী দাসী চুরি করেছে কি করে বললেন তান্ত্রিক মশাই? উনি বলে, দেখুন রাজামশাই, এদের সবার কলসির মধ্যে অর্ধেক করে জল রয়েছে, আর এই দাসী জানতো ও দোষী, তাই ও ভয়ে ও ভেবেছিল এই জল আর যদি ভর্তি হয়ে যায় তাহলে ও চোর ধরা পড়ে যাবে, তাই ভয়ে ওই অর্ধেক কলসির জল ও ফেলে দেয়। এই শুনে রাজামশাই বলে, দাসী তুমি অমন কাজ করেছো? দাসী বলে, রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই, আমি সত্যি সত্যি চুরি করেছি রাজামশাই। রাজামশাই বলে, দাসী তোমাকে রানী কত ভালোবাসে, আমরা তোমাদের তোমায় কত বিশ্বাস করি, আর তুমি এমন কাজ করলে। দাসী তখন কাঁদতে কাঁদতে বলে, রাজামশাই আমি করিনি, আমাকে করতে বাধ্য করা হয়েছে। রাজামশাই বলে, কে বাধ্য করেছে দাসী তোমায়? বলে, ওই মন্ত্রী মশাই রাজামশাই। মন্ত্রী মশাই তখন অবাক হয়ে হাঁ করে গেছে। অমনি বলে, এ কি মন্ত্রী, তুমি শেষ পর্যন্ত রানীমার সীতাহারের প্রতি তোমার লক্ষ্য নজর পড়লো? ছি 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 মন্ত্রী, তুমি এমন কাজ করতে পারলে? ওই শুনে মন্ত্রী তখন কাঁদতে কাঁদতে বলে, রাজামশাই কি করব বলুন, আসলে বাড়িতে যে গিন্নি উৎপাতে আমি শেষ পর্যন্ত সীতাহার রানীমারটাই চুরি করতে বাধ্য হয়েছি, তাই গিন্নি তো রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে, সীতাহার এনে দিতে পেরেছিলাম না বলে। রাজামশাই বলে, বেশ হয়েছে, তোমার গিন্নি বাপের বাড়ি গেছে, এবার তুমি এবার যাও জেলখানাতে পচে মরো।
তোমার কথায় আমি গোপালকে ওর এই রাজসভা থেকে বহিষ্কার করেছিলাম। অমনি সঙ্গে সঙ্গে গোপাল চুল দাড়ি সবটাই খুলে ফেলে বলে, রাজামশাই গোপাল বহিষ্কার হয়ে যায়নি, গোপাল তো এই আপনাদের সামনে রাজামশাই। রাজামশাই বলে, গোপাল তুমি? বলে, হ্যাঁ রাজামশাই, নইলে কে চোর ধরে দিত বলুন? আমি তাই ভেবেছিলাম যাতে এইরূপ বুদ্ধি করে যদি বেরিয়ে যেতে পারি তাহলে এই চোরটা ধরাতে পারবো। বলে, গোপাল সত্যি তোমায় যে কি বলে আমি ধন্যবাদ দেব। গোপাল বলে, দাসী যাও গিয়ে ওই হারটা নিয়ে এসে দাও, আমি রানীমায়ের পায়ে অর্পণ করি। তারপর বলে, রানীমা একটা কথা আপনার কাছে অনুরোধ রইল, আপনি দাসীকে মুক্ত করে দেন রানীমা। রানীমা বলে, বেশ, দাসীকে মুক্ত করে দিলাম। তারপর সভাসদ সকলে মিলে গোপালের জয় জয়কার করতে থাকে, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয় বলতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।